আসসালাম আলাইকুম আমার নাম ফাহাদ আমি কম্পিউটার প্রোগ্রামের হিসেবে কাজ করছি আমার প্রশ্নটা ইসলামিক ব্যাংকিং বিষয়ে এর মানে কি যখন কিছু ইসলামী ব্যাংক বলে যে তারা লোন দিতে যাচ্ছে আর এক্স পার্সেন্ট এপিআর এটা কি সুদ না এটা কি সুদ হচ্ছে না ভাই প্রশ্ন করলেন যে ইসলামিক ব্যাংকিং বিষয়ে জানতে চান ইসলামিক ব্যাংক লোন দেয় তারা এক্স পার্সেন্ট যুক্ত করে এটাকে সার্ভিস চার্জ বলে যাই হোক এটা সুদ কিনা দেখেন ইসলাম ধর্মের সুদ হারাম কমপক্ষে আটবার আল্লাহ বলেছেন সুদ হারাম আল্লাহ বলেছেন সুরা বাকারা অধ্যায় দুই দুশো আটাত্তর থেকে দুশো উনআশি যে যদি তোমরা সুদ পরিহার না করো তাহলে আল্লাহ এবং রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শোনো সুতরাং সুদ হারাম এবার ইসলামিক ব্যাংকের ব্যাপারে বলি আপনি বলছেন যে অনেক ইসলামিক ব্যাংক যারা লোন দেয় একটা বিষয় বলতে পারি অধিকাংশ ইসলামিক ব্যাংক একই আমি একটাও ইসলামিক ব্যাংক দেখি না যেটা একশো ভাগ ইসলামিক আমার জানামতে নেই থাকতেও পারে আমি জানি না আমার ইচ্ছা আছে ইসলামিক ব্যাংকিং এর ব্যাপারে তবে কিছু আছে মার্শাল কাছাকাছি ইসলামিক অনেকগুলো আবার ধোকাবাজি শুধু নামে মাত্র তারা ইসলামিক মনে রাখতে হবে যে সাধারণ মানুষ হিসেবে যাচাই করতে পারলে যাচাই করবেন যদি দেখেন যে ইসলামিক মুশারিকা ব্যবস্থা আছে লাভ এবং লোকসান বন্টন ভালো হলে সমস্যা নেই ঠিক আছে মুশারিকা মানে অংশীদার হওয়া এখন অন্যটা হচ্ছে মুদার এবার বিষয় মানে ব্যয় সংযোজন এটাতে আবার অনেক সময় লোকজন ক্ষতিগ্রস্ত হয়ে যায় সময় এটা তেমন কিছুই না ধরেন শুধু সরাসরি না খেয়ে একটু ঘুরিয়ে খাওয়া এইভাবে নাক ধরা এটা আসলে কিছু না দৃষ্টি আকর্ষণের কৌশল আর কি তাই আমাদেরকে যাচাই করতে হবে অনেক ফতোয়া আছে এটা বৈধ অনেক বিষয় বৈধ অনেক হারাম বিষয় আছে তাই যখন কোন ইসলামিক ব্যাংকের ব্যাপারে বলবেন তখন দেখতে হবে সরিয়া বোর্ডে কারা আছে শুধু নাম দেখলে হবে না সেটা গুরুত্বপূর্ণ না তারা কি করে ইত্যাদি তাই অনেক ইসলামিক ব্যাংক যেগুলোকে আমি ইসলামিক ব্যাংক বলবো না হয় তাহাতে কোনো দু একটা ইসলামিক অধিকাংশ ইসলামিক ব্যাংকে মুদারিবার সিস্টেম আছে মুদারিবার সমস্যা আছে ব্যয় সংযোজন চলে আসে অনেক সময় এটা হতে পারে এই যারা মানে উচ্চ ক্রয় ব্যবস্থা যা ইসলামিক মুশারিকা নিরাপদ নিরাপদ মানে যদি ইসলামিক নিয়ম মানে অন্যদিকে যাচাই করে দেখতে হবে আর আমরা যা দেখি অধিকাংশ ব্যাংকে দুর্বল হয়ে যায় কারণ অন্যান্য প্রচলিত ব্যাংকগুলোর সাথে প্রতিযোগিতা করে একই সুদ রাখে সুদ নামটা ভিন্ন নামটা আলাদা লেভেলটা ভিন্ন কার্যক্রম সবই এক তাই আমাদের সতর্ক থাকতে হবে লোন নেওয়ার সময় কিন্তু সাধারণ মানুষ যদি মনে করে এটা ইসলামিক তাহলে নিতে পারে যদি তারা আপনার অগচরে তাহলে দায়টা তাদের আপনার উপর না যদি জানেন হারাম তারপরও সেখানে যান দায় আপনার তাই ব্যাংক মালিকদেরই দেখতে হবে যে তারা সরিয়া মানছে কি মানছে না এ বিষয়ে অনেক ফতোয়া আছে ফতোয়া পাওয়া খুবই সহজ যে ফতোয়া চান সেটাই পাবেন তারা তাই হয়তো মিশর বা পাকিস্তান বা ইন্ডিয়াতে যায় যেটা সুবিধা সেই ফতোয়া তারা নিয়ে চলে আসে তারপর অনুমোদন করে তাই সতর্ক হতে হবে ইসলামিক ব্যাংকিং এর ব্যাপারে এমন না যেটা সম্ভব না সম্ভব তবে খুবই কঠিন কিছু সংখ্যক আছে আমি জানি মাসাল্লাহ ভালো তারপরও একশো ভাগ না তারাও জানে একশো ভাগ না কারণ কেন্দ্রীয় ইসলামিক ব্যবস্থা না থাকলে সেটা হতে পারে না একশো ভাগ ব্যাপার হচ্ছে এখন অনেক ইসলামিক ব্যাংক আসছে আমাদেরকে দেখতে হবে আসলে ইসলামিক কিনা যদি ইসলামিক হয় আপনি করতে পারেন তাই তাদের কার্যক্রম যাচাই করতে হবে তারপর সিদ্ধান্ত আসবেন ভুল না সঠিক আশা করতেটা পেয়েছেন